তোমার সাথে আমি একটু কথা বলবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোমার দেখবেন ইনশাল্লাহ। আপনারা আমরা ডাকছি, সম্মানের সঙ্গে ডাকছি, সম্মানের সাথে কথা বলবো। হ্যাঁ চেনস ক এতক্ষণ সুন্দর করে কথা বলছি, বল। দর্শক কোন জায়গাতে বল, বল। এই অসরা অসরা বল, বল তোর ভাই বোন কয়জন বল, ভাই বোন কয়জন বল, ওর হাজবেন্ড কি আপনি বল।
হ্যাঁ,
এতক্ষণ সুন্দর করে কথা বলছি না। এই পাউসরা পাউসরা, এটা হুজুরের বাসা, আমি মাওলানা আব্দুস শাকুর। হ্যাঁ জিনদেরকে আমি পড়াই। এদিক তাকা, এদিক তাকা, সুন্দর করে বস, সুন্দর করে বস, বস। বল তোর ভাই বোন কয়জন, সত্য করে বল। ভাই বোন কয়জন বল, ভাই বোন কয়জন বল। মরমরে দশটাস কেন? কথা বল, কথা বল, কথা বল, জীবনকাল তোকে শেষ করে দেবো বল। এদিক তাকা, এদিক তাকাও, আমি তোমার মারবো না, কিছু বলবো না। দেখো আমরা জিন জাতিকে মারার জন্য আমরা দুনিয়াতে আল্লাহ পাক ইয়া হয় নাই। তোমরা জিন, আমরা মানুষ, কেন কষ্ট দিতেছো বলো? মরমের কি দোষ বলো? আমার সাথে কথা বলো, বলো, আমি তোমার ছেড়ে দিব বলো।
একটা একটা বাচ্চা দুধ খাইতে পারে না।
এদিক তাকাও, আমার দিকে তাকাও, এই তাকাও, বলো কেন ধরছো মরম রে? বলো বলো। দেখো ভালো মতন বলতেছি, আমার কিন্তু ওই ক্ষমতা আছে। তুমি এখানে লাত্তি যে মারছো, এখানে আল্লাহর কালামের কিছু জিনিস আছে, বেয়াদবি করছো একমাত্র, এটা আমি পরে তোমার ধর্ম, কেন এই বেয়াদবি করছো? 2 নাম্বার, আমার রুমে এসে তুমি বেয়াদবি করছো, মিথ্যা কথা বলছো। তুমি কি বলছো? ভালো লাগে না, ভালো লাগানো ব্যবস্থা আছে। বলো বলো, মরম রে কেন ধরছো বলো, বলো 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 বলো, কেন ধরছো মরম রে? বলো বলো বলো, বসো।
কি করছে?
ক মরম রে ছেড়ে দেবো, বলো। হ্যাঁ সুন্দর মতো বসো। তাহলে আমি যেটা জিজ্ঞাসা করবো ওটা কইবা তো? কইবা? হ্যাঁ এদিক তাকাও। এই মরমে ছাড়বি? ক আর কখনো আসুন না, জোরে বল। যদি আসি বল, এই বল, আমার সাথে বল। যদি আসি, আপনি সরেন তো, সরেন, যা বল। যদি আসি তাহলে আপনি মাইরে নেবেন। আচ্ছা ঠিক আছে, এখন সত্য করে করে বলো, কতদিন যাবত মরমরে ধরছো এটা বলো। হ্যাঁ আবার কও 2-3 দিন। এর আগে সমস্যা হয়েছে না? এর আগে হয়েছে কি না? কেউ হাজির করছে শরীরে?
হ্যাঁ, করছিল করছিল।
হ্যাঁ ওরাই তো, ওরাই তো তারা অত মিথ্যা কথা বলে।
এখন সেটা তো আপনারা বলবেন না, ওরা না তারা
বলো
2-3 বছর আগে না ছাড়াইছি, 2 বছর 3 বছর দুবার হুজুর দিয়ে ছাড়াইছে একজন, আর কবিরাজ দিয়ে ছাড়াইছে একজন।
বলো, 3 বছর মাস কি হুজুর দেয় না কবিরাজ? তোমাদেরকে যে সারাই দিছিল, তোমরা কেমনে আসলা? তোমরা কি নতুন? তাহলে কথাটা সুন্দর মতন বলবা। এই যে কষ্ট যে আমি দিতেছি তোমাদেরকে, এই কষ্টটাকে আমি দিতাম? সুন্দর মতন উত্তর দিলে তো আমি কষ্ট দিতাম না, বলো। তাহলে কতদিন যাবত ধরছো বলো?
মাত্র আইছি।
মাত্র? তাই? আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মারে ডাকো, তুমি সরো, তুমি পিচ্ছি, তোমার সাথে কি কথা কম, তুমি তো কথাই বলতে পারো না ঠিক মতো। তোমার মার নাম কি? সত্য কথা বলো না, একবার কষ্ট দিব। মার নাম কি?
মঙ্গলবার।
এই মঙ্গলবার। এর আগে আসেন নাই কখনো? এই প্রথম?
হুম।
অনেক ভালো দেখা যাইতেছে আপনি, আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা ভাই বোন কয়জন আছেন?
দুই ভাই।
দুই ভাই। আর আপনার বোন একা নাকি আপনি একা?
হুম।
ও, যে আমরা তো জানি জিনেদের বয়স অনেক বছর হয়, 2000, 3000, 4000, 6000, তাই না?
না,
কত হয়
জানি না।
জানেন না? আপনার বয়স কত হাজার বছর নাকি?
না, আমি কয়দিন আগে জন্মেছি।
কয়দিন আগে জন্ম হয়েছেন? পিচ্ছি আপনি?
হুম।
ওরে আল্লাহ, তাও কতদিন আগে হবে?
5-6 দিন।
5-6 দিন। দূর, 5-6 দিন ওয়া কি কেউ কথা বলতে পারে? এটা তো হ্যাঁ, এটা মিথ্যা কথা বললেন না
হুম।
কোন জায়গাতে আসছো?
আপু? আপু কথাটা মিথ্যা কথা বললেন না? আপনি কোন ধর্মের? আপনার ধর্মের নাম কি?
ধর্ম আবার কি?
ধর্ম জানেন না? ও, ধর্ম হইল, এটা হইলো আপনার কেউ আছে খ্রিস্টান, কেউ আছে বৌদ্ধ, কেউ আছে মুসলমান, হিন্দু।
না না,
হ্যাঁ, আল্লাহকে কেউ সেজদা দেয়।
আমি ভালো, আমি ভালো, অনেক ভালো।
হ্যাঁ, ভালো। আপনি কি ওই যে কালী পূজা করেন বা এগুলা কিছু করেন?
ছি ছি, না।
হ্যাঁ, এগুলা করেন না? না? ও মাশাআল্লাহ, তাহলে আপনি মুসলমান, নামাজ পড়েন না?
নামাজ না,
নামাজ বুঝেন না? এই দেখেন, এই যে আমরা হাত বাঁধি, বেঁধে নামাজ পড়ি, আল্লাহকে সেজদা দিই, এগুলা করেন না?
এখানে বাদি, এখানে।
এখানে বাঁধেন, হ্যাঁ রাইট, ঠিক আছে। তাহলে আপনারা এই, তাহলে আপনি মুসলমান, তাই না?
হুম।
আচ্ছা, তাহলে মুসলমান হইয়া মুসলমানকে কষ্ট দেওয়া তো জায়েজ নাই। জায়েজ আছে?
জানি না।
ও, তাও জানেন না, শিশু বাচ্চা আপনি। আচ্ছা, আপনি কি বড় নাকি আপনার ভাইয়েরা বড়?
ওরা বড়।
ওরা বড় না? আচ্ছা ঠিক আছে। এই যে কয়েকদিন আগে যে জন্ম হয়েছেন, এই কথাটা বললেন, এটা কি সঠিক বলেন আপু?
হুম।
তাহলে তো আপনি আমার ছোট হইবেন, তাই না? বয়সে ছোট না, বয়সে বড়? তাহলে বয়সে যদি বড় হন, ঠিক আছে, তাহলে আপনি আপনার আমি আপনি করে কইলাম, তুই করা বলা যাবে না।
হুম।
আর তুই করে বলা যায় যখন কি বড় বোন রে আপন করে মারো, অনেক সময় তুই করে বলে, বলে না? বলে। আচ্ছা যাই, অন কথা হইলো, আপনারা কতদিন যাবত ধরছেন তাহলে মোট আপনার ভাইয়েরা আপনারা ওরে মরিয়ম রে
আমার বাইরে নাই তো,
কোথায় গেছে ওরা?
ওরা কই জানি আছে।
আশেপাশে তো আছে, বেড়াইবার গেছে বা কোথাও আছে।
হুম।
আচ্ছা, ওদেরকে আমি ডাকবো।